আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মৌসুমী খানম। বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক, বুধবার সাধারণ ছুটি। খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে, রাষ্ট্রপতি। বেগম খালেদা জিয়ার মৃত্যু জাতির জন্য অপূরণীয় ক্ষতি, মির্জা ফখরুল। রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চীনের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রদূতের শোক। বেগম খালেদা জিয়ার দাফন পর্যন্ত গণভোটের প্রচার বন্ধ রাখার নির্দেশ। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকের বিপিএল এর খেলা স্থগিত। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে কেমন ছিলেন বেগম খালেদা জিয়া, জানালেন দুই চিকিৎসক। জরুরি বার্তায় ঢাকায় ফিরলেন দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার। খালেদা জিয়ার আজীবন ত্যাগ এবং দেশের সমৃদ্ধি ও উন্নয়নে অবদান রেখে গেছেন শাহবাজ শরীফ। খালেদা জিয়ার মৃত্যুতে ইউরোপীয় ইউনিয়নের শোক বার্তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়ার ইন্তেকালে জাতি তার এক মহান অভিভাবককে হারালো। তার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত ও মর্মাহত। প্রফেসর ইউনূস বলেন, বেগম খালেদা জিয়া শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার অবদান, তার দীর্ঘ সংগ্রাম এবং তার প্রতি জনগণের আবেগ বিবেচনায় নিয়ে সরকার চলতি মাসে তাকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আগামীকাল বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ আজ মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, ৩১ ডিসেম্বর, ১ ও ২ জানুয়ারি এই ৩ দিন রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এ উপলক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে শোক প্রস্তাব গৃহীত হয়েছে। মন্ত্রিপরিষদের সচিব আরও জানান, বেগম খালেদা জিয়ার জানাজা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে দাফন করা হবে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার এক শোকবার্তায় রাষ্ট্রপতি বলেছেন, গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় তার আপোষহীন ভূমিকা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। জাতির এই অপূরণীয় ক্ষতির মুহূর্তে আমি মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারবর্গ ও অনুসারীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। দেশবাসীকে মরহুমার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে তার জন্য দোয়া ও প্রার্থনা করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু জাতির জন্য অপূরণীয় ক্ষতি। মঙ্গলবার সকাল ৯টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের মা, আমাদের জাতীয় অভিভাবক ভোর ৬টায় আমাদের ছেড়ে চলে গেছেন। এই শোক অপূরণীয়। ভেবেছিলাম প্রতিবারের মতো এবারও তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন আমাদের মাঝে, কিন্তু সেটা আর হলো না। তার শূন্য স্থান এই জাতি কখনো পূরণ করতে পারবে না। তিনি সারা জীবন জনগণের জন্য, জনকল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। তার মৃত্যুতে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। উপদেষ্টা পরিষদের জরুরি সভা শেষে মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। মন্ত্রিপরিষদ সচিব জানান, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। সংসদ ভবন এলাকার পাশে অবস্থিত জিয়া উদ্যানে তার স্বামী ও বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হবে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং ও রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। চীনের রাষ্ট্র পরিষদের প্রধান লি চিয়াং এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী মাননীয় ইয়াও ওয়েন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের কাছে বিশেষ বার্তা পাঠিয়েছেন। বার্তায় বলা হয়, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন। তার দৃঢ় নেতৃত্বের মাধ্যমে লাখো মানুষ অনুপ্রাণিত হয়েছে। তিনি চীনের জনগণেরও প্রিয় বন্ধু ছিলেন এবং তার অবদান আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উপর স্থায়ী ছাপ রেখেছে। আগামী জাতীয় নির্বাচন ও জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি প্রচার কার্যক্রম খালেদা জিয়ার জানাজা ও দাফন পর্যন্ত স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার গণভোট সংক্রান্ত জনসচেতনতা কার্যক্রমের প্রধান সমন্বয়ক ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ জানান, খালেদা জিয়ার জানাজা ও দাফন সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের সর্বত্র গণভোট প্রচার স্থগিত থাকবে। তিনি বলেন, খালেদা জিয়ার জানাজা ও দাফন না হওয়া পর্যন্ত গণভোটের সমস্ত রকম প্রচার বন্ধ থাকবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে মঙ্গলবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দুটি ম্যাচই স্থগিত করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর প্রতি শ্রদ্ধা রেখে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ৬টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার একটি ছবি পোস্ট করেন তামিম। লেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার প্রয়াণে দেশ হারালো এক দৃঢ় নেতৃত্বের প্রতীককে। মহান আল্লাহ তার রুহের মাগফিরাত দান করুন ও জান্নাতুল ফেরদৌস নসিব করুন। বিপিএলে আজ দুটি ম্যাচই হওয়ার কথা ছিল। দুপুর ১টায় সিলেট ও চট্টগ্রামে ম্যাচ ছিল। সন্ধ্যায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল ঢাকা ও রংপুরের।
এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন। গত এক মাস ধরে মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা দেওয়া হয় এবং তাকে সুস্থ করতে সর্বোচ্চ চেষ্টা করা হয়। চিকিৎসক FM Siddiqui জানান, ফুসফুসের সংক্রমণ দেখা দিলে তার শ্বাসকষ্ট বাড়ে এবং শারীরিক দুর্বলতার কারণে ওষুধেও কাঙ্ক্ষিত সাড়া মিলছিল না। শেষ পর্যন্ত হৃদযন্ত্রের কার্যকারিতা বন্ধ হয়ে গেলে চিকিৎসক দল তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার পাশে ছিলেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, নাতনি জাইমা রহমান সহ নিকটাত্মীয়রা। ৮০ বছর বয়সী খালেদা জিয়া লিভার, কিডনি, হৃদরোগ, ডায়াবেটিস ও আর্থ্রাইটিস সহ দীর্ঘস্থায়ী নানা জটিলতায় ভুগছিলেন। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের জরুরি বার্তা পেয়ে ঢাকায় ফিরেছেন। সোমবার রাতে ঢাকায় পৌঁছান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, ভারতের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্কের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য দিল্লি থেকে তাকে ডেকে পাঠানো হয়। ঢাকায় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সঙ্গে এম রিয়াজ হামিদুল্লাহ বৈঠকে বসবেন বলে জানা গেছে। গত ২ সপ্তাহ ধরে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে ভারতের বিভিন্ন মহল। এর জের ধরে ভারত বাংলাদেশের মিশনগুলো ঘিরে হিন্দুত্ববাদী সংগঠনগুলো বিক্ষোভ করছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বাংলাদেশের জনগণের প্রতি খালেদা জিয়ার আজীবন ত্যাগ এবং দেশের সমৃদ্ধি ও উন্নয়নে অবদানের কথাও স্মরণ করেছেন। মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক টুইটে শাহবাজ শরীফ লিখেছেন, খালেদা জিয়া পাকিস্তানের একজন নিবেদিত প্রাণ বন্ধু ছিলেন এবং পাকিস্তান সরকার ও জনগণ শোকের এই মুহূর্তে বাংলাদেশের জনগণের পাশে আছে। তিনি বলেন, আমরা এই কঠিন সময়ে খালেদা জিয়ার পরিবার, বন্ধুবান্ধব ও বাংলাদেশের মানুষের সঙ্গে রয়েছি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন তার আত্মাকে শান্তি দান করেন, আমিন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার সকালে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই শোক বার্তা দেওয়া হয়। বার্তায় বলা হয়, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা বাংলাদেশের জনগণের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। উল্লেখ্য, মঙ্গলবার সকাল ৬টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বেগম খালেদা জিয়া। বিএনপির মিডিয়া সেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করা হয়।